বিসমিল্লাহির রহমানির রহিম। জিবি টিভির পক্ষ থেকে দেশ এবং বিদেশে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা একটি গুরুত্বপূর্ণ ভিডিও, এটা হলো জগন্নাথপুর উপজেলার রানীগঞ্জ বাজারে কুশিয়ারা রেস্টুরেন্ট, অত্যন্ত অত্যাধুনিক এবং নান্দনিক একটি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের সামনে আছে শাহজালাল চটপটি অ্যান্ড ফুচকা, খুব সুন্দর একটি শপ, সুন্দর একটি দোকান। আর একটি আধুনিক এবং সর্ব মহলে গ্রহণযোগ্য একটি সুন্দর একটি হ্যাঁ আধুনিক ডিজাইনের এই ফুচকার দোকানটি সবচেয়ে সুন্দর আমার কাছে মনে হচ্ছে যে দেখতে খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, খুব আধুনিক ডিজাইনে এই দোকানটি করা হয়েছে। আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, এই দোকানটি সর্বমহলে গ্রহণযোগ্য চটপটি অ্যান্ড ফুচকা দোকানটি খুব নান্দনিকভাবে ডিজাইন করা হয়েছে। এখানে যারা আছে সবাই ঘরোয়া পরিবেশে খাদ্যর খাদ্যের মান উন্নত এবং খাদ্য এবং যে ড্রেসিংগুলো করা হয়েছে সেটিং খুবই সৌন্দর্য এবং খুবই নান্দনিক। এই নান্দনিক ডিজাইনের জগন্নাথপুর উপজেলার রানীগঞ্জ ইউনিয়নের রানীগঞ্জ বাজারে এই দোকানটি করা হয়েছে। দোকানের মালিক দোকান সম্বন্ধে, দোকানের সার্ভিস সম্বন্ধে, দোকানের মাল মেটেরিয়ালস কী ধরনের কি আছে তুলে ধরবেন আপনাদের কাছে জিয়াউর জিয়াউর রহমান।
কত
দোকানটা কবে উদ্বোধন হয়েছে?
আজকে দুই দিন হয়েছে, দুই দিন হয়েছে উদ্বোধন হয়েছে।
হয়েছে। এখন কিতা এখানে ইয়ে কিতা কিতা পাওয়া যায় বা কি ধরনের সেবা পাওয়া যায়
এখানে রুটি আছে, ভাত আছে, বালা পরিবেশে খাওয়ানি হয়, উন্নত পরিবেশে। আর চটপটি ফুচকা এগুলো আছে খাওয়ার, মানে ভাতের হোটেল, রুটি ফুচকা এগুলা মনে হয় বিক্রি হয়, মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে
সেবার ক্ষেত্রে বা মানে মেসিয়ার বা যারা পরিচালনা আছে যারা, এরা কি ধরনের সেবা দেয়?
ভালো সার্ভিস দিব। যদি আল্লাহর মূল্যে যারা আইবা এরা খায়, এরা মনে করো ভালো পরিবেশে খাবার।
মালিক হিসাবে দর্শকদের উদ্দেশ্যে কিছু হোক।
সকল আইতা মনে করো আইয়ারি মনে করো হোটেল পরিবেশ মতো খাবার দিব, ভালো উন্নত মানের খানি রানীগঞ্জ বাজার।
এখন আপনার নামটা কিটা? জি, খানির মানটা কেমন?
ভালো।
ভালো। তুমি কিটা রুটি কারিগর নি?
ইয়া রুটি কারিগর।
আর কিটা করো?
রুটি, পুরি, সিঙ্গারা, সমোসা, পেঁয়াজি,
এটা মানে আপনি এর আগে শোনানো করছেন?
সবজি রোল। আমি ঢাকা করছি।
ঢাকা করছেন। এই ব্যাপারে আপনার অভিজ্ঞতা কত বছরের?
অভিজ্ঞতা আট বছর।
আট বছরের। তা দেখলাম তো মোটামুটি সুন্দর ইয়ে হয়েছে, পুরিগুলা খুব সুন্দর হয়েছে এবং ইয়েও খুব সুন্দর হয়েছে। কিতা মনে করেন যে আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু কইন?
দর্শকের উদ্দেশ্যে এটা ওই আমাদের হোটেলের সৌন্দর্য প্রচুর করছি। এরপরে সার্ভিস মেন আমাদের ভালা, সার্ভিস মেন সার্ভিস করবো ভালা। আপনারা আইবাই আমাদের হোটেলে আইয়া খাইবাই, আমাদের সৌন্দর্য আছে, উপভোগ করবাই, ওটুকুই আমার বলার।
আপনার নাম কিটা?
আলী হোসেন।
আলী হোসেন। এই ফুচকা এবং এই যে চটপটি, এটা ব্যবসা কতদিন ধরে করো?
ওই সতেরো আঠারো বছর।
সতেরো আঠারো বছর। সতেরো আঠারো বছর ধরে করায়, মানে তোমার অভিজ্ঞতার তো কমতি নাই।
জি না।
দেখলাম খুব সুন্দর ফুচকার যে যেগুলা, এগুলা খুব সুন্দর ইয়ে।
এই ওঠাও, ওঠাও।
আপনি আপনার যে কাস্টমার বা দর্শক বা এই যে উপজেলার বা প্রত্যন্ত অঞ্চলের মানুষের প্রতি আপনার মানে দর্শকের প্রতি কিছু কও।
ভালো আছে, ভালো আছে, আমার দর্শক ভালো আছে, তা সবসময় কাস্টমার আছে না,
আপনার আপনি দর্শকরে কিছু কইন যে মানে এই ধরনের কি ধরনের সার্ভিস দিবা বা কি ধরনের জনগণকে খাওয়াইবা।
সার্ভিস ভালো দিব,
মানে ফুচকার দোকানতে দোকানও মানে খুব ভালো উন্নত মানের জিও আছে, মানে জনগণে উন্নত মানের ফুচকা এবং চটপটি খাইতে পারবো,
ভালো সার্ভিস, জি ভালো সার্ভিস, খাইতে পারবো।
মানে আহ্বান করা আওয়ার দেয় নাকি দেয়।